Durgapur মহকুমা খবরের পাতায় বেশ জমিয়েই রাজ করেছিল একদিন। এক মহিলার 44 স্থানে নাম, বলাটা অবশ্য ভুল হলো, একটাই এপিক নাম্বার 44 স্থানে পদবী বদল করে। ব্যাস ভুয়ো ভোটারের গল্প, ভোট চুরির গল্প, একবার পাঁচিলে আবার পদ্মফুলে মার্কা নেতার মিডিয়া বাইট বেশ জমিয়ে তুলেছিল ইন্টারনেট খবরের পাতা। এটা কি ভোট চুরি নাকি নিছক ভুল? ভুল হতেও পারে, আবার গাফিলতি হতেও পারে। কিন্তু প্রশ্ন জাগে, যখন নির্বাচন কমিশন ম্যাপিং করলো তখন কেন দেখা গেল না? লিখিত অভিযোগ হয়েছে? হলে কি ব্যবস্থা নেওয়া হয়েছে? আর লিখিত অভিযোগ না হলে কেন হয়নি? আসলে প্রভুভক্ত নির্বাচন কমিশন কাজ করছেন শুধু প্রভুর জন্য। বিহারে করেছেন, এখন বাংলায় করছেন। ভোটার তালিকায় প্রচুর ভুল রয়েছে, আর সেসব ভুল কিন্তু ভোটার করেনি, নির্বাচন কমিশনের ভুল। ঢাল নেই তলোয়ার নেই, শিক্ষক সমাজের ওপর পাশবিক চাপ দিয়ে কাজ করিয়ে নেওয়ার ফল কিন্তু যুগ যুগ ধরে চলে আসছে। আর এই ভুলে ভরা ভোটার তালিকা প্রকাশ হয়েছে। 2002 সালে ভোটার তালিকায় এমন এমন ভুল রয়েছে তা নিয়ে বেশ চিন্তায় বিএলওরা। ভোটারের তো দেখে চক্ষু চড়ক গাছ। এক মহিলা দেখছেন 2002 সালে ভোটার তালিকা, দেখে হাসবেন নাকি কাঁদবেন ভেবে পেলেন না। মায়ের স্বামী যিনি, তিনি কন্যার স্বামী। তাহলে কি খসড়া ভোটার তালিকায় নাম বাদ যাবে, নাকি তাকে আবার নথি দিতে হবে? 2002 সালে ভোটার তালিকা, দুই ছেলে ও তাদের মা। মহিলার স্বামীর নামের বানান একরকম আর দুই ছেলের বাবার নামের বানান দুই রকম। চমকে গেলেন দুই ছেলে। তবে কি এর প্রভাব পড়বে? যখন বিএলও আপলোড করবেন তখন কি হবে? বিএলওদের একাংশের মতে প্রান্তিক গ্রামগুলিতে প্রচুর নামের ভুল, বানান ভুল রয়েছে। ভোটারেরা অবাক হয়ে যাচ্ছেন তাদের নামের আসল চেহারা দেখে। কিন্তু এই ভুল কি ভোটারের নাম তালিকা থেকে বাদ চলে যাওয়ার কারণ হতে পারে? প্রচুর প্রান্তিক মহিলার কোনো বিবাহ শংসাপত্র নেই। স্বামীদের নামেই যখন ভুল, তখন তারা কি নথি দেখাবেন? এসব প্রশ্ন উঠে আসছে, কিন্তু জবাব দিতে ব্যর্থ বিএলওরা। তাদের কথায় ফর্ম দেওয়া নেওয়া আপলোড করাই কাজ আমাদের, আর তারপরে কি হবে আমরা নিজেরাই জানি না। প্রাথমিকভাবে এসআইআর শুরুর সময়ে বলা হয়েছিল আধার গ্রাহ্য নয়। দেশের সর্বোচ্চ আদালতের বিখ্যাত বিচারকরা স্বীকার করেছিলেন যে আধার নকল করা সম্ভব। দেশের সমস্ত বিরোধী দল একযোগে তার বিরোধিতা করল। তারপরে নির্বাচন কমিশন বাধ্য হয়ে পরিচয়পত্র হিসাবে আধার নেওয়া হবে সেই স্বীকৃতি দিল।
সমস্ত গদি মিডিয়ায় খবর হলো যে আধারকে মান্যতা দিল আদালত, নির্বাচন কমিশনের পরাজয় হলো। যখন এই সমস্ত চলছিল বিহারের নির্বাচন জুড়ে, তারপরেই বাংলায় এসআইআর শুরু হলো। আধার শুধু পরিচয়পত্র হিসাবে গ্রাহ্য হবে বলা হলো। ওদিকে অনলাইনে কিন্তু আধারের সঙ্গে মোবাইল নম্বর সংযোগ থাকলে তবেই ভোটার তালিকায় নাম তোলার ফর্ম আপলোড করা যাচ্ছে। এখন শোনা যাচ্ছে আধারের সঙ্গে মোবাইলের সংযোগ না থাকলে ভোটার কার্ড পাওয়া যাবে না। যদিও এই ছবিটি গদি মিডিয়ার। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া বা Chief Electoral Officer West Bengal কিছু বলেছেন কিনা জানা নেই। প্রভুভক্ত নির্বাচন কমিশনের নতুন ভোটার তালিকায় কেমন ভুল থাকবে, সেই ভুলের দায় কেন নেবে ভোটার? এ যেন ভোটার বাদ দেওয়ার খেলা প্রভুকে জেতানোর জন্য। নির্বাচন কমিশন প্রভুভক্ত হতে গিয়ে ভুলে গিয়েছেন ভোটাধিকার দেওয়াই কাজ নির্বাচন কমিশনের, ভোটাধিকার ছিনিয়ে নেওয়া নয়।